আরও তিন দিন আগে স্প্রে করছিলাম, এই যে দেখেন যেটা স্প্রে করছিলাম, এই যে টমেটো গুলাতে স্প্রে করবো, এই ফুলগুলাতে স্প্রে করবো, এইটাতে স্প্রে করবো। স্প্রেটা কেন ক্ষতি হয় গাছও পড়লে আজকে আপনাকে দেখানোর চেষ্টা করি। দশ লিটার বিশ থেকে তিরিশ মিলি ওষুধ দশ লিটার পানিতে দিয়ে আমরা স্প্রে করতাম, আর আমরা মাত্র আধা লিটার পানিতে, আধা লিটার পানির মধ্যে আমরা দিই প্রায় বিশ মিলি ওষুধ। ধরবেন আমি আপনাদেরকে দেখাই, এই যে দুইটা ফুল আমি স্প্রে দিতেছি, এই যে দেখেন একদম এই যে দেখা পাল্টে দেখাও, আঙ্গুলে চিপাই নিয়ে ই মিলে চাপটা দিবেন, এই যে দেখেন দেওয়ার পরে এইভাবে আতো দেখো আতো পানি লাগবে, যে আটটা এইভাবে মুছে নিব। তো গাছগুলো মার্শাল অনেক সুন্দর আছে এখন পর্যন্ত, বাকিটা আল্লাহ পাক জানে কি পরিমাণ হবে। আসলে টমেটো গাছের কথা বলা যায় না, আটকা দেখবেন জমি নষ্ট হয়ে গেছে, ভালো জমি আটকা আবহাওয়ার কারণে নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাই বাই কৃষি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই টমেটো গাছে দ্বিতীয় স্প্রে করা হচ্ছে। আমরা যে স্প্রেটা করি এক্সট্রা ফিজা, এটা মূলত কি এবং এটা গাছে পড়লে কেন ক্ষতি হয়, কোন কারণে ক্ষতি হয়, আজকে আপনাদেরকে এটা বোঝার চেষ্টা করব। আর আমাদের প্রথম যে স্প্রেটা করছিলাম, এখানে দেখাও, প্রথম যে স্প্রে করছিলাম এটা দেখেন, প্রথম আরও তিন দিন আগে স্প্রে করছিলাম, এই যে দেখেন যেটা স্প্রে করছিলাম, এই যে টমেটো, মাশাল্লাহ সবাই মাশাল্লাহ বলে যাবেন। এই যে টমেটো, টমেটো এখন এটা এই ফুলগুলাতে স্প্রে করবো, এই ফুলগুলাতে স্প্রে করবো, এইটাতে স্প্রে করবো, ইচ্ছা আর ইচ্ছা হোক। এই যে এখন এখন যে ফুলগুলো আছে বাকি ফুলগুলোতে স্প্রে করবো। আর প্রথম দিন যে ফুলগুলাতে স্প্রে করছি আল্লাহর রহমতে টমেটো আইসা পড়ছে, ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে টমেটো দেখেন, ইচ্ছা এই যে দেখেন টমেটোগুলা, টমেটোগুলো আইসা পড়ছে, আইসা যায়। যাই হোক, স্প্রে করার পরে আমাদের স্প্রে করার পরে টমেটো গাছে আসবে। স্প্রেটা কেন ক্ষতি হয় গাছও পড়লে আজকে আপনাকে দেখানোর চেষ্টা করি। এক্সট্রা যে ফিজারটা, এটা আমরা এটা মূলত একটা ভিটামিন, এটা মূলত একটা ভিটামিন জাতীয় ওষুধ। এটা গায়ে কোনো জায়গায় লেখা নাই যে এটা স্প্রে করে দেওয়া লাগবে, আমরা যেভাবে এইভাবে স্প্রে করি এইভাবে দেওয়া লাগবে, এটা কোনোখানেই লেখা নাই। এটা মূলত সম্পূর্ণ গাছে স্প্রে করে দেওয়ার একটা ভিটামিন। এই যে দেখা আপনাদেরকে, এই যে দেখা, প্রতি বিশ বিশ থেকে তিরিশ মিলি এক্সট্রা ফিজার দশ লিটার পানিতে মিশিয়ে পাঁচ শতাংশ জমিতে স্প্রে করবেন। এটা মূলত লেখা, মানে আমরা দশ লিটার বিশ থেকে তিরিশ মিলি ওষুধ দশ লিটার পানিতে দিয়ে আমরা স্প্রে করতাম, আর আমরা মাত্র আধা লিটার পানিতে, আধা লিটার পানির মধ্যে আমরা দিই প্রায় বিশ মিলি ওষুধ। এই ওষুধটা কত পাওয়ারফুল হয়, কত কড়া হয়, এই ভিটামিন যত কড়া হয়ে গাছে পড়বো তত পচা রোগ আক্রমণ করবে বেশি, কুকড়া আক্রমণ করবে বেশি।
ও মানে বেশি দেওয়া বেশি দিলে গাছে করতে, তাই এরই কারণে গাছে পড়লে এই ওষুধটা সমস্যা হয়, এক্সট্রা ফিজারটা গাছে পড়লে সমস্যা হয়। আপনারা অবশ্যই এই ওষুধটা দেওয়ার সময় যাতে গাছে কম পড়ে কিংবা গামছা রাখবেন, রাখলে যে স্প্রেটা দিবেন না, দেখাও দেখাও কীভাবে ধরবেন আমি আপনাদেরকে দেখাই। এই যে দুইটা ফুল আমি স্প্রে দিতেছি, এই যে দেখেন একদম এই দেখাও, পাল্টে দেখাও, আঙ্গুলে চিপাই নিয়ে ই মিলে চাপতে দিবেন। এই যে দেখেন, দেওয়ার পরে এইভাবে আতো দেখো আতো পানি লাগবে, যে আটটা এইভাবে মুছে নিবেন, মানে এটা একটু সুস্থিরে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি দিতেছি দেখেন আপনারা, এই যে আটটু বিচ্ছাও মুছি, এই যে এই যে এই যে আট আটটা মুছে নেবেন, নিলে আর যে আটটা মুছার কারণ হচ্ছে, আটটা মোছার কারণটা আটটা তো না মোছা, ওই যে আমরা যে ডেরাগুলাতে দড়ি, এই ডেরাগুলাতে দড়ি, এই যে আট দুই আঙ্গুলে সিপাই ডেরাগুলা ফালায়, আটটা বেশি ভিজা তাহলে এই ডেরাগুলাতে কালো একটা দাগ পড়ে যায়, কালো কালো একটা দাগ পড়ে যায়। তাই আটটা সবসময় মুছিয়া যাতে স্প্রেটা ভালোভাবে দেওয়া লাগে। দেখতে পাবেন আমি কীভাবে স্প্রেটা স্প্রেটা দিচ্ছি, দেখেন আপনারা এইভাবে মানে দেখো না সঠিকভাবে স্প্রেটা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন আমি আজকে যে ফুলটার মধ্যে স্প্রে করা হচ্ছে, এই ফুলটা দেখবেন আগামী দুই দিনের ভিতরে টমেটো ধরে এই টমেটোটা আসবে এই ফুলের মাঝে। যাই হোক, তাই আমি আপনাদের সঠিক নিয়মটা আজকে দেখা দিলাম, সরাসরি দেখা দিলাম আপনাদেরকে, যাতে আপনারা যারা বাড়ি টমেটো করেন এই জিনিসটা বুঝতে পারেন। এই ভুলটা কখনো করবেন না, স্প্রেটা সঠিকভাবে দিবেন। আর দেওয়ার পরে ওই পচার ওষুধটা দিয়ে দিবেন, ছত্রাকনাশক মেনকুজেব কার্বোজিং একসাথে মিক্স করে জমিতে দিয়ে দিবেন। আর পচা ফুলের যে ফুলে কিংবা গাছে দিয়ে অল্প কিছু হালকা পড়ে, হালকা কিছু পড়বে, এটা এটার কারণে পচা তেমন একটা ক্ষতি করতে পারবে না পচা রোগে। তাই মেনকুজেব এবং কার্বোজিং দিয়ে দিবেন স্প্রে করার পরে। আমাদের আজকে দ্বিতীয় স্প্রে আল্লাহর রহমতে গাছগুলো অনেক সুন্দর, আমাদের টমেটো গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এখন পর্যন্ত। বাকিটা আল্লাহ পাক জানে কী পরিমাণ হবে। আসলে টমেটো গাছের কথা বলা যায় না, আটকা দেখবেন জমি নষ্ট হয়ে গেছে, ভালো জমি আটকা আবহাওয়ার কারণে নষ্ট হয়ে যায়। তাই আল্লাহর কাছে আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যাতে আমরা ফসল ভালো ফলাইতে পারি। আমিও দোয়া করি আপনারা যারা কৃষিকাজ করেন, যারা প্রচুর পরিমাণে মেহনত করেন, কৃষিকাজ করা প্রচুর পরিমাণে মেহনত, যাতে ভালো একটি ফলন ফলাইতে পারেন। আর আমি যে আমার যারা বাড়ি টমেটো করবে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি একদম আপনাদেরকে যারা বাড়ি টমেটো করবেন আমার ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই আপনাদের কিছু না কিছু উপকার আসবে ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি বড় বান তুফান থেকে বাঁচায় রাখে একটা ভালো একটা ফলন পাইবেন আমার ভিডিওগুলো দেখলে। আমি যেভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, জমি প্রস্তুতি থেকে শুরু করে সব আপনাদেরকে আমি দেখাইছি আমাদের এই জমিতে কী কী কাজ করছি, আরও বাকি কী কী কাজ করে কাজ করে অবশ্যই আপনাকে দেখা দেখানোর চেষ্টা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।